পেশেন্টে যাওয়ার আগে আমি আবার একটা ছক তৈরি করছি। সিক, ডিজিজ, এরপরে patient. সিক, প্রথমে মানুষ সিক হয়, এরপরে ডিজিজ হয়, এরপরে patient হয়। Patient কাকে বলে? পেশেন্টের অর্থ হলো চিকিৎসাধীন ব্যক্তি অথবা ধৈর্যশীল ব্যক্তি অথবা ব্যাধিগ্রস্ত ব্যক্তি। হারানো স্বাস্থ্য পুনরায় সম্পূর্ণরূপে ফিরে না পাওয়া পর্যন্ত অথবা পূর্বের স্বাভাবিক জীবনযাপন সম্পূর্ণরূপে ফিরে না পাওয়া পর্যন্ত ডাক্তারের পরামর্শ সহকারে নিয়মিত ঔষধ সেবনকারী ব্যক্তি হলেন patient. তার মানে একজনের পেট ব্যথা প্রতিদিন করে, কিন্তু সে ডাক্তারের কাছে যায়নি, সে ডাক্তারের কাছে যায়নি, সে patient না। যখন ডাক্তারের কাছে যাবে চিকিৎসা নেয়ার জন্য তখন সে patient. এখন ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তার বলল যে আপনার এটার জন্য ওষুধ লাগবে না, এটা এটা করেন ভালো হয়ে যাবে। এটা কিন্তু আবার patient না, সে ডিজিজের মধ্যেই আছে, ডাক্তার তার উপকার করবে, সহযোগিতা করবে। তো পেশেন্টকে যে শারীরিক বা মানসিক কষ্ট লাঘবের জন্য একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ঔষধ গ্রহণ করছে সে patient. শারীরিক বা মানসিক কষ্ট লাঘবের জন্য একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ঔষধ গ্রহণ করছে সেই ব্যক্তি হলো patient. No taking medicine, no patient. No taking medicine, no patient. Patient হওয়ার জন্য শর্ত হচ্ছে মেডিসিন টেক করতে হবে। তাহলে প্রথমে একজন ব্যক্তি সিক হয়, সিকের ভাষা হচ্ছে ভালো লাগে না। এরপর একজন ব্যক্তি ডিজিজে আক্রান্ত হয়, ডিজিজে আক্রান্ত হলে তার কমপ্লেইন আসে, কিন্তু তাকে ডাক্তারের কাছে যেতে হয় না। কিন্তু ডিজিজটা যখন আরো প্রকট আকার ধারণ করে এবং ডাক্তারের শরণাপন্ন হয়, ঔষধ গ্রহণ করে, তাকে patient বলে। ক্লিয়ার? আবার সিক, সিক যদি social, mental, physical, moral, spiritually কোনো ঘাটতি থাকে তাহলে সেটা সিক। ডিজিজ যদি কমফোর্ট ফিল না করে তাহলে disease, uncomfortable, uncomfort feeling. Patient, severe feelings of uncomfortable condition.
এটা হচ্ছে patient. And taking medicine, সেটা রেগুলার হোক আর ইরেগুলার হোক, সে patient. তাহলে আমরা আলোচনা করলাম vital force, gene, sick, disease, patient, পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।